স্বাগত জানাচ্ছি আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Wahidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ। আজকে আমি আলোচনা করব অর্থঋন আদালত আইনে আটকাদেশ এবং জামিন সংক্রান্তে। অর্থঋন আদালত আইনের 34-এর 1 ধারায় দরখাস্ত মোতাবেক অর্থঋন আদালত দায়িকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। দায়িক ওই মামলায় আটক হলে কিংবা আত্মসমর্পণ করলে তাকে সমুদয় টাকা পরিশোধ করতে হবে, অথবা তিনি এই মর্মে একটি বন্ড প্রদান করবেন যে তিনি 25% টাকা নগদ জমা দিয়ে অবশিষ্ট 75% টাকা তিনি 90 দিনের মধ্যে পরিশোধ করবেন মর্মে একটি বন্ড প্রদান করবেন। তাহলে কোর্ট তাকে জামিন দিবেন। উল্লেখ্য, এই গ্রেপ্তার কিংবা আটকাদেশ যদি কোনো ব্যক্তি 18 বছরের কম হয় তাহলে তার বিরুদ্ধে আদালত এই আদেশ দিবেন না। উল্লেখ্য, কোনো রেজিস্টার্ড কোম্পানি বা অর্গানাইজেশন বা সমিতি যদি হয় তাহলে ওই সমিতির যিনি দায়িক কর্তা ব্যক্তিগণ থাকবেন, পরিচালক মণ্ডলী থাকবেন, অর্থাৎ ন্যাচারাল পারসন যারা, তাদের বিরুদ্ধেও 34-এর 1 ধারা মোতাবেক গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করত আটক আদেশ বিজ্ঞ আদালত দিতে পারবেন। উল্লেখ্য, দেওয়ানি কারাগারে 6 মাসের বেশি আটক থাকতে পারবে না এবং এই 6 মাস যাবৎ আটককৃত ব্যক্তিকে যে ভরণ পোষণের খরচ আছে সেটি সরকার বহন করলেও পরবর্তীতে সরকার সেটি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে চার্জ করতে পারবে। আরও উল্লেখ্য যে একই ব্যক্তিকে একই লোন রিলেটেড বিষয়ে যতবারই জারি মামলা হোক না কেন তাকে একাধিকবার আর আটক রাখা যাবে না, অর্থাৎ 6 মাসের অধিক তাকে আটক রাখা যাবে না, যদিও জারি মামলা দ্বিতীয়বার করা হয়। উল্লেখ্য, যেহেতু বিজ্ঞ আদালত দেওয়ানি কারাগারে আটক রাখার যে আদেশ দেয়, সেই আদেশ যদি কমপ্লাই করা হতে বিরত থাকে বা ব্যর্থ হয়, অর্থাৎ জামিনের শর্ত লঙ্ঘন করে, তাহলে দায়ীকে পুনরায় জামিন নিতে হলে তাকে সমুদয় টাকাই পরিশোধ করে তারপরে তাকে জামিন নিতে হবে। ধন্যবাদ সবাইকে।